আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার ৬২ অর্থাৎ অ্যাক্টিভিটি 8.1 এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নের সমাধানগুলো এখন আমরা করে দিব আজকের এই ভিডিওতে। প্রথম প্রশ্নটি ছিল, When was Bangabandhu born? Bangabandhu কখন জন্মগ্রহণ করেন? উত্তর, Bangabandhu was born on March 17, 1920. Bangabandhu জন্মগ্রহণ করেন 17 মার্চ 1920 সালে। ২ নম্বর প্রশ্ন, What was his nickname? তার ডাক নাম কি ছিল? উত্তর, Bangabandhu's nickname was Khoka. বঙ্গবন্ধুর নিকনেম ছিল খোকা। এরপর ৩ নম্বর প্রশ্নটি ছিল, Do you think Bangabandhu was very friendly in his childhood? তুমি কি মনে করো বঙ্গবন্ধু শৈশবে খুবই বন্ধুত্বপূর্ণ ছিল? যদি হ্যাঁ বলো তাহলে কিভাবে জানো? উত্তর, Yes, I think so. হ্যাঁ, আমি তাই মনে করি। ফ্রম my grandfather, আমার দাদার কাছ থেকে, I have known that, আমি জেনেছি যে Bangabandhu could mix with people easily. Bangabandhu মানুষের সাথে খুব সহজে মিশতে পারত। He was liberal, তিনি ছিলেন উদার। He always stood by his friends in times of need. তিনি তার বন্ধুদের সবসময় বিপদের পাশে, তার বন্ধুদের পাশে দাঁড়াতেন। বিপদের সময় বন্ধুদের পাশে তিনি দাঁড়াতেন। ৪ নম্বর, Can you tell a childhood story of Bangabandhu that expresses his love for the people? তুমি কি বঙ্গবন্ধুর শৈশবকালের কোনো কাহিনী বলতে পারো যা জনগণের প্রতি তার ভালোবাসা প্রকাশ করে? উত্তর, ফ্রম বঙ্গবন্ধু's লাইফ স্টোরি, বঙ্গবন্ধুর জীবনের ইতিহাস থেকে, we know that, আমরা জানি যে he loved people, সে লোকদেরকে ভালোবাসতেন। He always stood by the needy, তিনি সবসময় অভাবগ্রস্তদের পাশে দাঁড়াতেন। তারপর ৫ নম্বর প্রশ্নটি ছিল, Does Bangabandhu inspire you to support the truth? Bangabandhu কি সত্যকে সমর্থন করতে তোমাকে অনুপ্রাণিত করে? If yes, how? যদি হ্যাঁ বলো তাহলে কিভাবে? উত্তর, Yes, he inspires me to support the truth with his lifelong struggle for truth and humanity. হ্যাঁ, তিনি আমাকে সত্যকে সমর্থন করতে অনুপ্রাণিত করেন তার সুদীর্ঘ জীবনের সত্য ও মানবতার সংগ্রামের মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।